সরকারি টাকা জনগণের টাকা, সরকার তো আর রোজগার করে না, সরকারি টাকা মানে জনগণের টাকা। সেই জনগণের আমার আপনার করের দেওয়া টাকা, সেই টাকাকে নিয়ে নয় ছয় করছে শুধু ভোটের রাজনীতি করার জন্য। কখনো কাউকে হজ করতে টাকা দিচ্ছে, কাউকে পুজো করতে টাকা দিচ্ছে। তো মাদ্রাসা ঠিক নয়, ওই যে আপনার মুয়াজ্জেমদেরকে ভাতা দিচ্ছে, সেটা ডাইরেক্ট সরকার দিচ্ছিল, পরে মামলা মোকদ্দমা হওয়ার পরে ঘুরিয়ে দিচ্ছে। এই যে ধর্মের রাজনীতি করতে গিয়ে এইগুলো করতে হচ্ছে একটা সরকার। যাকেই টাকা দিক না কেন, সে পুজো কমিটিকেই দিক আর সে মসজিদ কমিটিকেই দিক, জনগণের টাকা এইভাবে নয় ছয় করা একেবারে উচিত নয়। সার্বিকভাবে সমাজের কি মঙ্গল করা যায় সেটা করলে এই ক বছরে উনি যত টাকা দান খয়রাত করেছেন, এই এরকম আরো নানা ফালতু কাজে, সেগুলো করলে দেশের জনগণের কোনো কাজে লাগবে। এগুলো শুধুই ভোটকে মাথায় রেখে এগুলো গিমিক দেওয়া, আর কিছুই না।